আমি জান্নাতুল ফেরদৌস, আমি প্রাণীবিদ্যা বিভাগে পড়াশোনা করছি। আমি বিভিন্ন সেবামূলক বা সমাজসেবামূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছি। এছাড়াও আমি বই নিয়ে কাজ করি। আমি দু হাজার একুশ থেকে এ পর্যন্ত দেশের সত্তরটি পাঠাগারে বিনামূল্যে বই উপহার দিয়েছি। সাংগঠনিক কাজ হিসেবে আমি দেশের প্রত্যন্ত অঞ্চলের শিশুদের জীবনমান উন্নয়নে এবং দরিদ্র মানুষের পাশে থাকার চেষ্টা করি। এছাড়াও যাদের চিকিৎসা সহায়তার প্রয়োজন তাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য যে অর্থের প্রয়োজন হয় সেই অর্থের যোগানে সহায়তা করি। এই সমস্ত কিছুই আমি আমার সোশ্যাল মিডিয়া বা ফেসবুকের বন্ধু তালিকা যারা যুক্ত তাদের সহযোগিতা নিয়ে করি। আমি মূলত আমার পরিবার থেকে অনেক কিছু দেখে শিখে বেড়ে উঠেছি। আমার বাবা মা বা আমার পরিবারের সবাই মোটামুটি সাধ্য অনুযায়ী সবসময় অসহায় এবং দরিদ্র মানুষের পাশে থাকতেন বা আমাকেও থাকার জন্য সবসময় বলতেন। তবে আনুষ্ঠানিকভাবে আমি যাত্রা শুরু করি দু হাজার উনিশে, আমার বিশ্ববিদ্যালয়ের জীবনের শুরু থেকেই। আমার অল্প কিছু বন্ধু বান্ধব নিয়ে তারপর আমরা একটা সূর্য শিখা সংগঠন নামে একটা সংগঠন গড়ে তুলি। আমাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল আমরা রমনা পার্কের যেসব বাচ্চারা ফুল বিক্রি করে সেসব বাচ্চাদেরকে বাচ্চাদেরকে সপ্তাহে দুই দিন বিনামূল্যে পাঠদান করাবো।
আপনি বললেন দু হাজার উনিশে আপনি মানুষকে সহযোগিতা শুরু করলেন।
হুম
প্রথম কিভাবে শুরু করলেন, কিভাবে সেটা বলবেন?
প্রথম যেহেতু দু হাজার উনিশ এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের একদম শুরুর সময়টা, এবং আমরা খুব অল্প কিছু বন্ধু একত্রে মিলে একটা উদ্যোগ নিই যে আমরা যেহেতু আমাদের কাছে কোনো খুব বড় ধরনের অর্থ বা আর্থিক সহযোগিতা নেই যে আমরা সেই ধরনের কোনো কাজ করতে পারবো না, তাই আমরা যেটা চিন্তা করলাম যে আমরা বিনামূল্যে ছিন্নমূল কিছু শিশুদেরকে আমরা সপ্তাহে দু থেকে তিন দিন পাঠদান করাবো এবং প্রাথমিক যে শিক্ষাটা, ওদের যে অক্ষর জ্ঞান দেওয়ার যে ব্যাপারটা, সেই অক্ষর জ্ঞান দেব। তো সেই জন্যই আমরা যেটা করলাম, রমনা পার্কে রমনা পার্কে কিছু শিশু আছে যারা ফুল বিক্রি করে এবং পড়াশোনা করতে পারে না, তো ওদের বাবা মার সাথে কথা বললাম যে আমরা সপ্তাহে দুই দিন আমাদেরকে এক থেকে দেড় ঘন্টা সময় আপনারা দেবেন, এই সময়টাতে এসে আমরা ওদেরকে আহ অক্ষর জ্ঞান দিব বা ওদেরকে প্রাথমিক যে পড়াশোনাটা সেটুকুতে সাহায্য করব।
হুম হুম
একই সাথে ওই যে পাঁচজন বা ছয়জন বাচ্চার অভিভাবকের সাথে আমরা কথা বললাম, যেহেতু তারা কাজ করে কাজ করে জীবিকা নির্বাহ করে এবং তাদের জন্য এক দেড় ঘন্টার সময় কিন্তু দেওয়াটা একটু অন্যরকম, কারণ তারা চিন্তা করে যে এক দেড় ঘন্টা অযথা বসে পড়ার চাইতে আমি যদি ফুল বিক্রি তারা করে তাহলে তাদের আয় বেশি হবে।
হুম
তো ওদেরকে আকৃষ্ট করার জন্য মূলত তাদের বাবা মাকে বিষয়টা বোঝানোর জন্য যে পড়াশোনা জরুরি, আর আমরা যেটা করলাম যে আমরা ওদেরকে বিনামূল্যে খাতা কলম দিলাম। এই খাতা কলম বা শিক্ষা সরঞ্জাম দেওয়ার যে ব্যাপারটা, সেই টাকাটাও শুরুতে এসেছিল। আমরা যে চার পাঁচজন বন্ধু মিলে শুরু করি, আমাদের খুব অল্প পরিসরে নিজেরা দিয়ে টিফিনের টাকা থেকে দিয়ে শুরু করা। তো এইভাবে প্রায় কোভিডের আগ পর্যন্ত আমরা আস্তে আস্তে রমনা পার্কে বাকি শিশুরাও আকৃষ্ট হলো। তখন চার থেকে পাঁচ জনের জায়গায় এগারো জন পর্যন্ত যারা ফুল বিক্রি করে সেই বাচ্চাগুলো আসলো, তাদেরকে পড়াশোনা করাতে থাকলাম। আমাদের সর্বোচ্চ ক্লাস ছিল ক্লাস সেভেনের একটা মেয়ে ছিল সুবর্ণা, সেই মেয়েটাকে আমরা পড়িয়েছি এবং এভাবেই আমাদের কাজটা শুরু হয়।
এটা কতদিন আপনারা চালিয়েছেন?
এটা একদম কোভিডের আগ পর্যন্ত প্রায় দেড় দেড় বছরের একটু বেশি সময় ধরে।
আপনারা যাদেরকে পড়াশোনা শেখালেন তাদের পরবর্তী কি কাজ করছে বা কি কত আরো শিক্ষা গ্রহণ করলো কিনা এই বিষয়ে কোনো খোঁজ নিতে পেরেছেন?
হুম হ্যাঁ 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 অবশ্যই সে বিষয়ে আমরা খোঁজ নিতে।
হ্যাঁ।
কোভিডের সময় যেটা হয় যে অনেকেই গ্রামে চলে যায়। তো এখন যেমন আমাদের একটা স্টুডেন্ট ছিল জিহাদ, সে তখন থ্রিতে পড়তো, সে এখন ক্লাস সেভেনে পড়ে। সে গ্রামে যেয়ে পড়াশোনাটা কন্টিনিউ করেছে এবং মাঝখানে তার মার সাথে আমার যোগাযোগ হয়েছিল, আমরা অল্প কিছু তাকে আর্থিক সহায়তাও করেছিলাম। তারপরে মাসুদ নামে একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা এখন পড়াশোনা করছে। খুব ছোট একটা বাচ্চা ছিল সুমাইয়া নামের, একদম ছোট, তিন বছর, সেই বাচ্চাটা এখন ক্লাস ফোর পর্যন্ত পড়ছে। তো এটা একটা ভালো দিক যে তারা যেখানে চিন্তা মানে একদমই করেনি যে পড়াশোনা করবেই না বা তাদের সন্তানকে পড়াশোনা করাবে না, শুধু ফুল বিক্রি করবে বা তাদের জগৎটা ওই অতটুকুতেই সীমাবদ্ধ থাকবে, কিন্তু এখন তারা পড়াশোনা করে।
হুম হুম হুম।
এবং আরো একটা ব্যাপার যে অনেকেই তাদের ভিতরে স্বপ্ন দেখে ডাক্তার হওয়ার বা আরো বড় জায়গায় যাওয়ার, মানে এই জগতেই মানে সীমাবদ্ধ থাকার চিন্তাটা এখন তাদের মাথায় আর নাই। এবং তাদের যে অভিভাবক তাদেরও এখন চিন্তাধারাটা বদলে গেছে যে না, আমার ছেলে মেয়েদেরকে আরো ভবিষ্যতে আরো পড়াতে হবে বা পড়ানোর গুরুত্বটা এখন তারা অনেকটাই বোঝে।
এখন কি কার্যক্রমটা আপনারা চালিয়ে যাচ্ছেন?
হম না, এই সূর্য শিখার কার্যক্রমটা থেকে আমি সরে আসি দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালে আমি স্বেচ্ছায় সূর্য শিখা সংগঠনটা থেকে বের হয়ে আসি। সূর্য শিখা সংগঠন সে সময় দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ পর্যন্ত অনেক কাজ করেছে। যেমন আমাদের খুব বড় একটা প্রজেক্ট ছিল যে ফুলের বিনিময় আহার নামে একটা প্রজেক্ট, যে প্রজেক্টটার কাজটাই ছিল যে আমাদেরকে ওই শিশুরা রমনা পার্কে তারা যে কোনো একটা ফুল আমাদেরকে দেবে, তার বিনিময়ে আমরা সপ্তাহে দুদিন তাদেরকে একবেলা করে বিনামূল্যে খাবার খাওয়াবো। প্রাথমিকভাবে আমাদের সামর্থ্য কম ছিল, আমরা শুধু রমনায় দশ বারো জন শিক্ষার্থীদের মধ্যেই বিষয়টা সীমাবদ্ধ ছিল, কিন্তু পরবর্তীতে অনেকের সহায়তা নিয়ে সেটা বড় পরিসরে করা হয়। ঢাকার হাতির ঝিল, তারপর কিছু অন্যান্য এলাকার বস্তিতেও সেই প্রজেক্টটা চালানো হয়। বিশেষ করে আমরা টার্গেট করছিলাম ছিন্নমূল বা একদম যে পথের ধারে পড়ে থাকে, যে মানুষগুলো খেতে পায় না ঠিক মতো বা যে শিশুগুলো, তাদের জন্য। এছাড়াও সূর্য শিখা ফাউন্ডেশন একটা ব্লাড ডোনার অর্গানাইজেশন হিসেবেও কাজ করতো। আমরা প্রতিদিন গড়ে প্রায় বিশ থেকে পঁচিশটা ব্যক্তি বা রোগীর জন্য রক্তদাতা খুঁজে দিতাম। এই কাজটাও আমাদের সমান হারে চলতো। এছাড়া আমরা থ্যালাসেমিয়া সচেতনতার জন্য কাজ করতাম, এছাড়া শিশুদের শিক্ষা জরুরি সেটা নিয়ে কাজ করতাম। এই ধরনের মানুষগুলোকে আসলে মূলত বোঝানো, কারণ আমাদের উদ্দেশ্য ছিল মানুষকে সচেতন করা, মানুষকে বোঝানো, এতটুকুই। কারণ যেহেতু আমাদের অর্থ কম ছিল বা একদম বলতে গেলে ছিলই না, আমরা কি করতে পারি? মানুষকে সচেতন করা, যে পড়াশোনার গুরুত্ব সম্পর্কে বোঝানো, এই মানুষগুলোর পাশে দাঁড়ানো। সে সময় আমরা আহ আরো অনেক ধরনের কাজ করেছি, যেমন আহ সড়ক দুর্ঘটনায় একটা ছোট্ট মেয়ে জেসমিন, তার তার হাত পা ভেঙে গিয়েছিল, মানে খুব নির্মমভাবে পেছন থেকে কোনো গাড়ি গাড়ি তাকে ধাক্কা দেয় এবং তার চোখে হাত পা অনেক গুরুতর আহত হয় মেয়েটা। তো আমরা যেটা করি তখন সবার সহযোগিতা নিয়ে একটা আর্থিক সহায়তা নিয়ে ওর চিকিৎসার ব্যবস্থা করি এবং পরবর্তীতে ওর বাবার সাথে কথা বলে যে জানা যায় ও ভিক্ষা কেন করছে, কারণ ওর বাবা সেরকম কোনো আয় নেই, ওর মা নেই, বেঁচে নেই। যেটা হয় যে ওকে যাতে আর ভিক্ষা করতে না হয়, ওর বাবাকেও যাতে আর ভিক্ষাবৃত্তির সাথে থাকতে না হয়, তো আমরা ওর বাবার জন্য একটা স্থায়ী একটা তার জীবিকা নির্বাহের একটা পথ খোঁজার চেষ্টা করি। যেহেতু আমাদের পুঁজি কম ছিল, আয় মানে আমাদের কোনো সেরকম আর্থিক সহযোগিতা ছিল না, আমরা যেটা করি প্রাথমিকভাবে ওর বাবাকে আমরা দুইটা চায়ের ফ্লাক্স কিনে দিই, চা বানানোর সরঞ্জাম কিনে দিই, উনি চা বিক্রি করবেন। তো দুইটা ফ্ল্যাক্সে তারপর থেকে উনি রাস্তায় রাস্তায় হেঁটে চা বিক্রি করতেন এবং এখন পর্যন্ত উনি সেই কাজটাই করেন এবং সেটা থেকে অনেক মোটামুটি একটা ভালো আয় হয়, ভিক্ষাবৃত্তির চাইতে ভালো। এবং উনি জেসমিনকে পড়াশোনা করাচ্ছেন, এটা সর্বশেষ আমাদের জানা বা সর্বশেষ আমরা এই তথ্যটা জানি। এরকম আরো অনেক কাজ করতাম, হুইল চেয়ার দেওয়া, যারা হুইল চেয়ার কেনার সামর্থ্য নেই তাদেরকে হুইল চেয়ার কিনে দেওয়া, এই কাজগুলো সূর্যশিখা সংগঠন থেকে। এছাড়াও আমরা সব থেকে বড় যে কাজটা করেছি সেটা হচ্ছে কোভিডের সময় প্রায় লাগাতার প্রতিদিন আমরা কম করে হলেও একশো জন মানুষকে খাবার দিতাম। এছাড়া কিছু কিছু পরিবারকে মাসিক বাজার দেওয়া।
আপনার তখন টিমে কতজন ছিলেন?
আমাদের টিমে তখন বলতে গেলে আমরা সেই চার বন্ধুই, চার চার বন্ধুই কাজ করেছি। মাঠ পর্যায়ে আমি আর আমার আরেকজন বন্ধু, অনেকেই হয়তো তাকে চেনে, আরিফ, আরিফ বিল্লাহ, এই কাজ করেছি। এবং আমাদের ব্লাড সেক্টরটা সে সময় দেখতে হচ্ছে আমার আরেকজন বান্ধবী লিমা। এরকম করেই কাজ চলে কোভিডের সময়। এছাড়া ঈদের সময় ঈদের বাজার, রমজানের সময় ইফতার বাজার দেওয়া, সেটাও বড় পরিসরে, গড়ে প্রায় একশো জনকে, দেড়শো জনকে। কোভিডের সময় আমরা অনেকজন মানুষকে ফ্রি মাস্ক বিতরণ করেছি ঢাকার বিভিন্ন পয়েন্টে। এছাড়াও আমাদের কার্যক্রমটা যখন আরো বাড়তে শুরু করে তখন আমরা ঢাকার বাইরে রাজশাহী, নাটোর, ময়মনসিংহ সেখানেও কিন্তু কাজ করেছি। তো এই ভলেন্টিয়াররাও আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার সাথে যুক্ত হয় এবং সেভাবেই কাজ করা।
হ্যাঁ, এই ক্ষেত্রে কি আপনার ক্রাউড ফান্ডিং যেটা মানে মানুষের কাছ থেকে সহায়তা, আর্থিক সহায়তা বা অন্য কোনো সহযোগিতার কি আহ্বান জানিয়েছিলেন?
প্রথম দিকে প্রথম প্রথম দিকে আমরা কোনো আহ্বান জানাইনি বা কারো কাছ থেকে সাহায্য নিইনি, কিন্তু যখন আমাদের কার্যক্রমগুলো বাড়ছিল, যেহেতু খুব প্রথমে আমাদের শুরু মাত্র ছিল যে উদ্দেশ্য, আমরা শুধু রমনা পার্কের পাঁচজন বাচ্চাকেই শুধু পড়াবো, আমাদের কার্যক্রম ওই পর্যন্তই সীমাবদ্ধ ছিল প্রাথমিকভাবে।
এগুলো নিজেদের
পরবর্তীতে সেটা আরো বাড়তে থাকে, তখন আমরা ব্লাড সেক্টর নিয়ে কাজ করি, ব্লাড ক্যাম্পেইন করি ঢাকার বিভিন্ন জায়গায়। এছাড়াও বিভিন্ন ফলের মৌসুমে শ্রমজীবী মানুষদের ফল খাওয়া বা ফল বিতরণের একটা উৎসব, শীতকালীন পিঠা উৎসব। তো আমাদের পরিসরটা যখন বাড়তে থাকে তখন অর্থের একটা ব্যাপার এসে দাঁড়ায়। হ্যাঁ, তখন আমি এবং আমার অন্যান্য বন্ধুরা যারা যুক্ত ছিলাম তারা ক্লাউড ক্রাউড ফান্ডিং করেছি এবং সেটা সম্পূর্ণই সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকের মাধ্যমে। আমাদের অ্যাক্টিভিটিস গুলো সেখানে তুলে ধরা হতো, আমাদের সূর্যশিখা সংগঠনের পেজ থেকে সেগুলো তুলে ধরা হতো এবং সেখান থেকেই যেই অর্থটা যেই খাতে যে ব্যয় করার জন্য দিয়েছেন সেই খাতেই ব্যয় করা হতো এবং দাতা সংশ্লিষ্ট সকল ব্যক্তিদের নিয়ে আলাদা করে একটা গ্রুপ খোলা হতো আমাদের কাজের স্বচ্ছতা রাখার জন্য, যে আমরা কোথায় কত টাকা কি কাজে ব্যয় করছি। যেমন ধরুন কেউ যদি স্পেশালি বলে দিত যে এই টাকাটা আপনারা কাউকে হুইল চেয়ার কেনার জন্যই ব্যয় করবে, তখন আমরা এরকম ব্যক্তিকেই সেই হুইল চেয়ারটা কিনে রিসিট সহ কোথা থেকে কিনেছি মানে এভরিথিং যা যা প্রয়োজন হয় সেটা আবার ওনাকে দিতাম। তো এরকম করে আসলে দীর্ঘ সময় একটা কাজ কতদিনে কিন্তু তিন সাড়ে তিন বছরের বেশি সময় হয়ে যায়। মানুষের একটা আস্থা বা বিশ্বাসের জায়গা তৈরি হয়, মানুষ দেখছে যে খুব ছোট ছোট চার পাঁচজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে মেয়ে এত কাজ করার চেষ্টা করে, তখন আরো বড় পরিসরে আমরা কাজ করতে পারি। তো দু হাজার একুশ, উনিশ, বিশ, একুশ, একুশের মাঝামাঝি একুশের জুন মাসে আমি আহ সংগঠনটা থেকে আলাদা হয়ে যাই। তারপরে আমি নিজ থেকেই কাজ করা শুরু করি যে আমি এখন আর কোনো সংগঠনের সাথে যুক্ত থেকে কাজ করব না, আমি একা নিজের মতো করে কাজ করব। এর আগে একটু বলে রাখি, আমি কিন্তু পথশিশু কল্যাণ ফাউন্ডেশন, পথশিশু কল্যাণ ফাউন্ডেশনের ঢাকা অদম্য স্কুল নং চোদ্দ খিলগাঁও যেটা অবস্থিত ছিল সে সময় সেই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বে ছিলাম। সেখানেও খিলগাঁও রেল লাইনের প্রায় আশিটি পরিবারের প্রায় একশো থেকে একশো বিশটার মতো শিশুকে সপ্তাহে তিন দিন বিনামূল্যে পাঠদান করানো হতো। সেটা ছিল পথশিশু কল্যাণ ফাউন্ডেশনের আন্ডারে। তো সেখানে আমি তিন বছরই প্রায় প্রধান শিক্ষিকার দায়িত্ব পালন করেছি এবং বাচ্চাদেরকে পড়াতাম সপ্তাহে তিন দিন যেয়ে। এবং ওই সংগঠন থেকেও মানুষের জন্য বিশাল আরো বড় পরিসরে কাজ করা হতো এবং মূলত ওখানে কাজ করতে যেয়ে আমি অনেক কিছু শিখেছি কিভাবে আরো ভালো করে আরো বড় পরিসরে মানুষের জন্য কাজ করা যায়। কারণ এর আগ পর্যন্ত বলতে গেলে আমাদের গাইড দেওয়ার কেউ ছিল না, আমরা নিজেরা নিজেরা যতটুকু হয় সেভাবে কাজ করেছি। কিন্তু পথশিশু কল্যাণ ফাউন্ডেশন এক্ষেত্রে আমার অনেক সহায়তা করেছে এই জন্য, কারণ আমি তারা তো অলরেডি অনেক বড় একটা সংগঠন ছিল, সেখানে একজন স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করাটা আমার জন্য খুব বড় ব্যাপার। আমার খুব শেখার সুযোগ হয়েছে কিভাবে সরাসরি মাঠে নেমে মানুষের কাছাকাছি যেয়ে কাজ করা যায়। তো সেখান থেকে দেখতাম যে সেই স্কুলে তাদের তো অল ওভার বাংলাদেশে প্রায় ত্রিশ থেকে চল্লিশ, এখন বোধহয় আরো বেশি স্কুল আছে এই ছিন্নমূল শিশুদের নিয়ে। সেই পরিবারগুলোকে তারা যাদের চিকিৎসার প্রয়োজন তাদের চিকিৎসা সহায়তা দেওয়া হয়, আহ মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার বিষয়ে কিছু সাহায্য করা হয়, না তারপর হচ্ছে সচেতনতামূলক কার্যক্রম করা হয়, যেমন থ্যালাসেমিয়ার রোগের প্রভাবটা সম্পর্কে বা আরো আরো কিছু বিষয়। এবং ঈদের সময় ঈদ বাজার করে দেওয়া, রোজার সময় রোজার বাজার করে দেওয়া, শ্রমজীবী মানুষদের বা সেই বাচ্চাগুলোকে নিয়ে পিঠা উৎসব করা, সেই বাচ্চাগুলোকে নিয়ে মৌসুমী ফলের উৎসব করা, সেই বাচ্চাগুলোকে শিক্ষা উপকরণ দেওয়া। এবং খুব শেষে যখন পথশিশু কল্যাণ ফাউন্ডেশন থেকে আমি ওখান থেকেও আমি চলে আসি, তার ঠিক এক বছর আগ অব্দি আমি অদম্য স্কুল নং চোদ্দ শাখার শিক্ষা উপকরণ সমন্বয়ক পদে বহাল ছিলাম। এভাবে আমাদের কাজটা আস্তে আস্তে শুরু হয় এবং এই এরকম করেই আস্তে আস্তে আগানো এবং ওখান থেকেই আমার শেখা।
এখন কোন কোন কাজের সঙ্গে সম্পৃক্ত আছেন আপনি?
আমি যেহেতু ইতিমধ্যে যেহেতু আমি বলেছি আমি দু হাজার উনিশে আনুষ্ঠানিকভাবে কাজ করা শুরু করি একটা সংগঠন করে, তখন থেকে কাজ করতে করতে প্রায় তিন বছরে আমার অনেক অভিজ্ঞতা হয়। শুধু সূর্যশিখা ফাউন্ডেশন বা পথশিশু কল্যাণ ফাউন্ডেশন নয়, আমি বিভিন্ন সময় আসলে যেখানেই আমার মনে হয়েছে যে আমি এখানে সাহায্য করতে পারবো বা এই কাজটা আমার জন্য, আমি এই কাজটা আমি করে মানুষের পাশে দাঁড়াতে পারবো, আমি এরকম যখনই যে সুযোগটা এসেছে তখনই সেই সংগঠনে যুক্ত থেকে মানুষের সাথে কাজ করেছি। তো যেহেতু আমার অনেক অভিজ্ঞতা সে সময় হয়ে গিয়েছিল, তো আমি চেয়েছিলাম যে আমি এখন আর কোনো সংগঠনের আন্ডারে স্বেচ্ছাসেবী হয়ে কাজ না করে আমি নিজে থেকেই এখন যতটুকু পারবো সহায়তা করব। সেই থেকে দু হাজার একুশ থেকে এখন পর্যন্ত আসা। এখন আমি যে ধরনের কাজগুলো করছি সেটা হচ্ছে আগের মতোই বাচ্চাদের শিক্ষা উপকরণ যেখানে দরকার, বিশেষ করে পার্বত্য অঞ্চলে এমন কিছু আশ্রম আছে বা আমাদের বিভিন্ন এতিমখানা আছে বা খুব এমন কিছু স্কুল আছে যেসব জায়গায় শিক্ষা উপকরণ নেই, খুব দরিদ্র বাচ্চা কাচ্চারা পড়াশোনা করে, তো তাদের সেখানে শিক্ষা সরঞ্জাম দেওয়া বা শিক্ষা উপকরণ একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর সরবরাহ করা, বিনামূল্যে টয়লেট স্থাপন করে দেওয়া সহায়তা করা, কাউকে হুইল চেয়ার কিনে দেওয়া, চিকিৎসা সহায়তা দেওয়া। খুব হতদরিদ্র মানুষ চিকিৎসা করতে পারছে না, খুব দুরারোগ্য ব্যাধিতে বা রোগে আক্রান্ত, বা হয়তো কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট করেছে, তার চিকিৎসা নেওয়ার সহায়তা চিকিৎসা নেওয়ার মতো তার অবস্থা নেই, তাকে চিকিৎসা সেবা দিতে সহায়তা করা, তাকে তথ্য দিয়ে সহায়তা করা। এছাড়াও প্রতি বছর আমি যেটা করি যে একটা পিঠা উৎসব করি সমাজের শ্রমজীবী মানুষ, ছিন্নমূল শিশুদের নিয়ে মৌসুমী ফলের একটা উৎসব করি।
খুব বড় পরিসরে বিভিন্ন জায়গা থেকে ফল কিনে এনে শ্রমজীবী মানুষদের বিতরণ এবং একই সাথে বসে তারা খেতে পারবে সেটা, ইফতার বাজার দেওয়া রমজান মাসে, তারপর হচ্ছে যে ঈদের সময় ঈদের সময় তাদেরকে ঈদ বাজার দেওয়া এবং একই সাথে তাদের খাওয়ার একটা ব্যবস্থা করা, যারা খুব দরিদ্র তাদেরকে আহ শীত বস্ত্র দেওয়া। আমি একটা কাজ শুরুতে যেটা করেছিলাম, যখন কোনো সংগঠনে আর যুক্ত ছিলাম না, একাই যখন কাজ করে, তখন মাথায় আসলো যে আমার তো এখন আর কোনো সুযোগ, অর্থ নেই বা বড় কোনো সাংগঠনিক সাপোর্ট নেই, তাহলে আমি কিভাবে মানুষের সাহায্য করব? তো সেটাই করতাম, বাসার আশেপাশে যে বাচ্চাগুলো আহ হতদরিদ্র ছিল বা ছিন্নমূল ছিল, পড়াশোনা করতে পারতো না, তাদেরকে বিনামূল্যে পড়াশোনা করানো বা করাতে সহায়তা করা, তাদেরকে শিক্ষা উপকরণ দেওয়া। এবং আরেকটা যেটা করেছিলাম যে মগবাজার এলাকার সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করে মগবাজার এলাকার যত আহ মানুষজন তাদের বাচ্চাদের পুরনো জামা কাপড়, খেলনা এবং শীতবস্ত্র দিতে চায়, তারা আমার সাথে যোগাযোগ করবে এবং সেখান থেকে তাদের বাসায় যেয়ে যেয়ে আমি খেলনা, পুরনো জামা কাপড়, শীতবস্ত্র সংগ্রহ করি এবং সেগুলো পরবর্তীতে বাসায় এসে ক্লিন করে প্যাকেট করে সুন্দর করে সেগুলো আবার প্রয়োজনীয় যাদের, হতদরিদ্র যারা, সেসব মানুষকে বিতরণ করি। এই কাজটা আমি খুব বড় পরিসরে করি এবং এত বিপুল পরিমাণে সাড়া পাই, কারণ আমার প্রাথমিকভাবে ধারণা ছিল বড়জোর পাঁচ থেকে দশ জন মানুষ সাহায্য করবে, কিন্তু দেখা যায় যে আমার পুরো বাসা খেলনায় ভর্তি হয়ে যায়, পুরোনো কাপড়ে ভর্তি হয়ে যায়, দূর দূরান্ত থেকে যোগাযোগ করে যে করে এসে পুরোনো কাপড়, শীতের কাপড় বিশেষ করে, এবং সেই শীতবস্ত্রগুলো কিন্তু আহ বন্যা পরবর্তী সময়ে এবং শীতের সময় বিভিন্ন জেলাতে আমি আমার ভলেন্টিয়ারের মাধ্যমে দিতে পেরেছি। এটা একটা বড় ব্যাপার। এছাড়াও আমি প্রায় আট থেকে দশ জনকে হুইল চেয়ার দিয়ে সহায়তা করেছি। সেই হুইল চেয়ার গুলো সবটা কিন্তু অর্থ দিয়ে কেনা নয়। অনেকে যেটা করেছেন যে আমার সাথে নিজ থেকে যোগাযোগ করেছেন যে হয়তো আমার বাবার ছিল ছিল একটা হুইল চেয়ার, বা মার ছিল, বা দাদা দাদি বা বাসায় নানা নানি কারো ছিল, হয়তো তারা মারা গেছেন, হুইল চেয়ারটা পড়ে আছে, ব্যবহার হচ্ছে না, তো সেই হুইল চেয়ারটা তারা আমাকে এসে আমার ঠিকানায় দিয়ে যেতেন, বা হয়তো আমি যেয়ে তাদের সাথে যোগাযোগ করে নিয়ে আসতাম। সেই রকম হুইল চেয়ার কালেক্ট করেও কিন্তু আমি বরিশালে, তারপর পটুয়াখালীতে, এরকম বিভিন্ন জায়গাতে দিয়েছি, ঢাকায় দিয়েছি অনেক মানুষকে যারা হুইল চেয়ার কিনতে পারে না, একটা হুইল চেয়ারের কারণে চলাচল যাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে তাদের জন্য।
হ্যাঁ, এখন তো আপনি বিভিন্ন পাঠাগারে বই দিচ্ছেন, এই বিষয়টা একটু বলবেন যে কতগুলো, কবে থেকে শুরু করলেন, কি কি বই দিচ্ছেন, কতগুলো কিভাবে দিচ্ছেন, এই আর্থিক এটা ফান্ড আপনি কিভাবে ম্যানেজ করছেন?
হুম। আচ্ছা, প্রথম একটা বিষয়, আহ বইয়ের বিষয়টা সম্পূর্ণই আলাদা, কারণ আহ আমি ছোটবেলায় খুব বই পড়েই বড় হয়েছি এবং ছোটবেলা থেকেই দেখেছি বাসার সবাই খুব বই পড়ে এবং ওই রকম একটা পরিবেশেই বেড়ে ওঠা। আমার বাবা খুব বই পড়েন, বাড়ির সবাই আসলে। আহ তো বইয়ের প্রতি আলাদা আমার একটা ভালোবাসা বা আলাদা একটা আলাদা একটা জায়গা আছে আমার মনে। তো কোভিডের সময় আমি পরপর দুবার কোভিড আক্রান্ত হই এবং আমার খুব গুরুতর অবস্থা ছিল। তো ওই সময় ওই যে প্রথমবার বাষট্টি দিন, পরের বার প্রায় পঁয়তাল্লিশ দিন, এই যে লম্বা সময়টা আইসোলেশনে একা থাকার যে একটা বিষয় হাসপাতালে, সেই সময়টা বই আমাকে মানসিকভাবে শক্ত থাকতে অনেক সাহায্য করেছে। তো তখন বই পড়তে পড়তে আমার মনে হলো যে এত বই, যেহেতু আমি এখানে বলে রাখি আমার বাসায় পাঁচ হাজার বইয়ের সংগ্রহ ছিল। তো আমার বাবা, আমার ছোট ভাই, আমার সবার সবার সব ধরনের বই মিলে আর কি। তো তখন আমার মনে হয় যে অনেক বই পড়া আছে, অনেক বই একাধিক আছে, তো বইগুলো অযথা পড়ে না থেকে বা না রেখে আমি এমন কোনো ব্যক্তিকে দেই বা এমন কোনো পাঠাগারে দিই যে পাঠাগারে পাঠক চাহিদা আছে কিন্তু বইয়ের সংখ্যাটা কম। প্রাথমিকভাবে আমার উদ্দেশ্য ছিল এমন মানুষকে দেওয়া, কিন্তু আমি পরে দেখলাম যে এরকম মানুষ খুঁজে পাওয়াটা একটু কষ্টসাধ্য। পরে আমার মনে হলো যে আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এমন পাঠাগারগুলোতে দিই, দেশের প্রত্যন্ত অঞ্চলের এমন পাঠাগারগুলোর খোঁজ করি এবং সেই পাঠাগারগুলোতে দিই। তো সেখান থেকেই মনে হয় আমার সমস্ত কাজে সবসময় আমার বাবা মা আমাকে একদম নিঃশর্ত সাপোর্ট করেছে। তো যখন আমি বইয়ের কথাটাও বলি, তারা এক বিন্দুও সংকোচ করেনি, সাথে সাথে বললো যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, বাড়ির এই বইগুলোই আস্তে আস্তে তুমি দিতে পারো। তো যেটা হয় যে আমি ওই একই সোশ্যাল মিডিয়াতে একটা সুন্দর করে পোস্ট করি যে আমি আমার বাসায় এই বইগুলো আছে, আমি এই বইগুলো বিভিন্ন পাঠাগারে অল্প অল্প পরিসরে দিতে চাই। তো বিপুল পরিমাণে সাড়া পাই, এটা একটা সৌভাগ্য আমার। তো তারপরে যেটা হয় যে অনেক সত্যতা যাচাই করে দেখে শুনে তারপরে পাঠাগার সংগঠক, পাঠাগার পরিচালকদের সাথে সরাসরি যোগাযোগ করে তাদের কুরিয়ার ঠিকানা নিয়ে তারপর আমি আস্তে আস্তে তাদেরকে আমার বাড়িতে থাকা যে বইগুলো ছিল সেগুলোই পাঠানো শুরু করি। এরকম করতে করতে আমি যখন প্রায় চল্লিশটি পাঠাগারে দিয়ে ফেলি বই, আমি এটা শুরু করি দু হাজার একুশে, খুব আস্তে আস্তে দেই, কারণ বারবার এতগুলো দেওয়া সবসময় সম্ভব ছিল না, অনেক খোঁজ খবর নেওয়ার একটা ব্যাপার আছে, কারণ এর মাঝখানে অনেকে আমার কাছ থেকে মিথ্যা তথ্য দিয়েও আমার কাছ থেকে বই নিয়েছে অনেকে। যেটা হয় যে আমি প্রথম দিকে এরকম এত কিছু সত্যতা যাচাই না করেই বই দিয়ে দিতাম, পরে দেখতাম যে সেই নামের কোনো পাঠাগারই নেই, সেই ব্যক্তি আমাকে ব্লক করে ফেললো ফেসবুকে, বা আমি ফোন করছি ফোন আর ধরছে না, বই নেওয়ার পরে আর কোনো যোগাযোগ নেই। তো এরপর থেকে যেটা হয় যে আমাকে একটু খোঁজ খবর রাখতে হয় যে আসলেই সে এলাকায় পাঠাগারটা আছে কিনা, বা পাঠাগারে পাঠক আছে কিনা, বা এমনও আমি দেখেছি যে আমার কাছ থেকে বই নিয়ে তারা সেই বইগুলো বিক্রি করছে আহ বিক্রি করছে, তো আহ এরকমও দেখেছি। তো যার কারণে যেটা হয় যে দু হাজার বাইশের মাঝখান থেকে আমাকে একটু সতর্ক হয়ে কাজ করতে হয়। আহ এরকম সময়ে যেটা হয় তো অনেক শুরু করেছিলাম মিলন স্মৃতি পাঠাগারের বই দিয়ে, তারপর আস্তে আস্তে রানীগঞ্জ পাঠাগার, আরো অনেক পাঠাগার, লিস্টটা আস্তে আস্তে বাড়তে বাড়তে প্রাথমিকভাবে আমার লক্ষ্য ছিল মাত্র পঞ্চাশটা পাঠাগারে দেওয়া, এখন আমি সত্তর সত্তরে আছি এখন পর্যন্ত, এই নেক্সটে দিলে একাত্তরতম পাঠাগারে হবে।
এখন কত দাঁড়িয়েছে? নেক্সট টার্গেট কত
আহ যতদিন হবে ততদিন করবো ইনশাল্লাহ।
চলবে?
হ্যাঁ চলবে। মানে এখন আর আমি জিনিসটাকে সংখ্যার মধ্যে আটকে রাখতে চাই না, আহ যতদিন আমি পারবো ততদিন আমি বিষয়টা চালিয়ে নেব।
তা আপনার হ্যাঁ, আপনি তো একাই কাজটা করছেন, আপনি এই চিন্তাধারাটাকে কোনো সাংগঠনিক রূপ দেবেন কেন? সংগঠন বা কোনো কাঠামো একটা সংস্থার মাধ্যমে করবেন কি, এরকম চিন্তা ভাবনা কি আপনার আছে?
এখন পর্যন্ত করিনি, তবে আমি চাই আমার কাজগুলো, আমি আমার একার কাজ বলবো না, এটা তো মানুষ মানুষের জন্য, এই মানুষের সহায়তা করাই তো আমাদের ধর্ম হওয়া উচিত। তো আমি এতটুকু বলবো যে আমাদের প্রত্যেকের সাধ্যে যা কিছু হবে, ছোট থেকে ছোট, বড় থেকে খুব বড় সাহায্য করতে হবে তা তো নয়। বাড়ির পাশে একটা অসহায় মানুষ আছে, তাকে একটু ধরে পানি খাওয়ানো, এটাও একটা সহায়তা। সে কেউ আহ খুব প্রত্যন্ত অঞ্চলের গ্রাম থেকে এসছে ঢাকায় ডাক্তার দেখাতে, সে খুব বেশি কিছু জানে না, অক্ষর জ্ঞান সম্পন্ন না বা অল্প শিক্ষিত, তাকে একটু তথ্য দিয়ে সহায়তা করা, এটাও এক ধরনের সহায়তা। সহায়তা করতে গেলে যে খুব বড় পরিসরে করতে হবে তা তো না। আমি আমি চাই যে স্কুল কলেজের ছেলে মেয়েরা বা শিক্ষার্থীরা তারা এই ধরনের কাজগুলোকে কন্টিনিউ করুক। আর সাংগঠনিক রূপ দেওয়ার বিষয়টা এখন আমি বলতে এই জন্য পারছি না, কারণ সংগঠন খুব বড় একটা, কি বলবো, বড় একটা দায়িত্ব, এবং এই কাজগুলো খুব নিবেদিত প্রাণ হয়ে মানুষকে ভালোবেসে মানে নিঃস্বার্থে করতে পারবে সেই রকম মানুষ হয়তো পেলে আবার শুরু করব। কারণ সংগঠন করতে গেলে অনেক সময় দেখা যায় আমি অনেক ভলেন্টিয়ার একটা সময় নিয়ে কাজ করেছি, আমার একা কাজ করার পেছনে এটা একটা খুব বড় কারণ ছিল যে অনেক ভলেন্টিয়ার নিজেকে স্বেচ্ছাসেবী দাবি করে ঠিকই, কিন্তু স্বেচ্ছাসেবী বা স্বেচ্ছাশ্রম সেটা কিন্তু স্বেচ্ছায়, আমি কিন্তু এখান থেকে কোনো কিছুর আশা করা যাবে না। তারা হয়তো বা আশা করতেন বা হয়তো তাদের আশানুরূপ হতো না, তো এই জিনিসগুলো একটু অন্যরকম হয়ে দাঁড়িয়েছিল, যার কারণেই কিন্তু সব সংগঠন থেকে সরে এসে আমার মনে হচ্ছে আমি একা কাজ করি, হয়তো অল্প পরিসরে করব কিন্তু একাই করব। তো
না, কিন্তু অনেকেই আছেন আপনাদের একই চিন্তা করেন, মানবিক চিন্তা করেন, তাদেরকে সংগঠিত করার জন্য কি একটা চ্যারিটি অর্গানাইজেশন কি দরকার আছে কিনা আপনি কি মনে করেন? যেহেতু আপনার একটা জায়গায় এসছেন, কাজ করেছেন, একটা অভিজ্ঞতা হয়েছে, এই আপনার অভিজ্ঞতা দিয়ে নিবেদিত প্রাণ অনেকেই পাওয়া যাবে, তাদেরকে একটা ছাতার তলে আনার জন্য একটা সংস্থা, চ্যারিটি অর্গানাইজেশন গড়ে তোলার প্রয়োজন আছে কিনা মনে করেন আপনি?
হ্যাঁ, এখন না, তবে ভবিষ্যতে কখনো আমি যদি সেরকম আমার যদি সামর্থ্য হয় তখন আমি এরকম মানুষগুলোকে একসাথে, সংগঠনও বলবো না বা এনজিও কোনো আমি নাম সেটা বলছি না, আমি শুধু চাবো যে সেই ধরনের মানুষগুলোকে নিয়ে একসাথে কাজ করার মানুষের জন্য।
আপনার আগামী পাঁচ বছরের বা আগামী পরিকল্পনাটা কি বলবেন এই বিষয়ে, কি করতে চান?
আমার আগামী পাঁচ বছরের পরিকল্পনা হচ্ছে আমি যেসব শিশুরা শিক্ষার অধিকার থেকে বঞ্চিত, আমি তাদের নিয়ে কাজ করতে চাই। যেহেতু আমি শুরুই করেছিলাম মূলত সেসব বাচ্চারা যাতে পড়তে পারে, পড়াশোনা থেকে যাতে বিচ্ছিন্ন হয়ে না যায়, তাদেরকে নিয়ে। তো আমি সবসময় শিশুদের নিয়ে কাজ করতে চাই, শিশুদের জীবনমান উন্নয়নে কাজ করতে চাই, সেটা যে পরিসরে যেভাবে যেভাবেই হোক না কেন। এছাড়াও নারীদের নিয়ে কাজ করতে চাই আলাদা করে, নারীদের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে কাজ করতে চাই। এখনো অনেক মানুষ আছে, এখনো অনেক নারী আছে যারা নিজেদের স্বাস্থ্য নিয়ে সচেতন না, বিশেষ করে প্রজননকালীন স্বাস্থ্য নিয়ে বা মাসিক সুরক্ষা স্বাস্থ্য নিয়ে এখনো অনেকটা জানেন না বা পিছিয়ে আছেন, তাদের নিয়ে কাজ করতে চাই। বড় পরিসরে কাজ করতে গেলে হয়তো আরো চিন্তা করব যে প্রতিদিন এই যে এত মানুষকে রক্ত খুঁজে দেওয়া, রক্তদাতা খুঁজতে যে যে হয়রানির শিকার হওয়া বা প্রতারণার শিকার হওয়া, বা এই যে একটা অসহায়ত্ব, এমনও সময় খুব ক্রিটিক্যাল সময় কিন্তু কোনো ব্লাড ব্যাংকে রক্ত পাওয়া যাচ্ছে না বা কোনো রক্তদাতা অ্যাভেলেবেল না, এই ক্ষেত্রেও যদি আমি খুব বড় একটা আলাদা করে কাজ করতে পারি, এটাও আমার জন্য খুব আনন্দের হবে, যাতে তাদের ভোগান্তিটা কমে।